আলেমদেরকে নিয়ে ক্রিটিসাইজ করবেন না, কটূক্তি করবেন না। একটা জিনিস মনে রাখেন, আলেমদের নিয়ে যারা ক্রিটিসাইজ করে, কটূক্তি করে, আল্লাহর বিচারে তারা ধরা পড়ে যায়। আজকে টকশো একটা দেখলাম, এক নারী বলতেছে এক বিঘেতে হুজুর, আর একজন বলেছে খাটো হুজুর, আর একজন বলেছে ছোট হুজুর। ওই একই নারী বলতেছে ছোট হুজুরগুলো এখন রিমান্ড খাটতেছে। আর একজন ভাই আমার প্রতিবাদ করেছে, তাসলিমা নাসরিন আমার দেশে খুব বাকুম বাকুম করেছিল, পুরুষ লোকেরা চারটে বিয়ে করে, তোরা চারটে বিয়ে কর। তাসলিমা নাসরিন বলেছিল পুরুষ লোক মেয়ে লোকদের ধর্ষণ করে, তোরাও ধর্ষণ করা শুরু কর। তাসলিমা নাসরিন বলেছিল যে আমরা পুরুষ লোকেরা শুধু একটা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াই, তুই কেন মেয়ে লোক পারিস না, তুইও হাফ প্যান্ট পরে ঘুরে বেড়া। জনগণ খেপে গেল, জুতা পিটা করে ভারতের মাটিতে পাঠিয়ে দিল। ভারত থেকে বসে বসে কলকাঠি নাড়ায়, মুসলমানদের আঘাত লাগে অন্তরে। মুসলমানরা দোয়া করেছে। কয়েকদিন আগে এই বাংলাদেশের অবৈধ একটা নারী আর গোটা বিশ্বের কলঙ্কিত একটা নারী, চরিত্রহীন নারী, এই নারীটারে আল্লাহ পাক রাস্তার পরে ফেলাই দিয়ে এমন অপারেশন হয়েছে, এখন উনি ওনার স্ট্যাটাসে বলতেছে আমার পা একটা নষ্ট হয়ে গেছে, খোড়া হয়ে গেছে। এখনো খোড়ার হয়েছে কি? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছো, রসুলকে নিয়ে কটূক্তি করেছো, একদিন তোমার বুকের পথ দিয়ে, একদিন তোমার পায়ের উপর দিয়ে গাড়ি চলে যাবে, তুমি একদিন রাস্তায় পড়ে থাকবা, তোমার লাশ কবর হবে না। আর এই তাসলিমা নাসরিনের কিছু উত্তর শরীফ আজও আমাদের বাংলায় আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এরাই চায় আমরা বানরের যা। হিন্দু ভাইদের জন্য আমরা সহায়ক, ওরা আমাদের জন্য সহায়ক। ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। কিন্তু কথা যদি কোনো মুসলমান বলে তোমরা মা কালীর কাছে আমার কথা বলিও, তাহলে বোঝা গেল তুমি ওই ধর্ম বিশ্বাস করেছো, তুমি আর মুসলমান নেই। আর এই ফতোয়া দেওয়ার কারণেই, এই ফতোয়া দেওয়ার কারণেই শিশু হুজুর এখন জেল খাটতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, রাতের তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? এতক্ষণ নামাজের ওয়াজ করলাম। সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কারা? নামাজি। ওই নামাজির ভিতরে কিছু কি ঢুকেছে? বেনামাজি ঢুকেছে। এবার বেনামাজির যখন ঢুকেছে, ফেরেশতারা যারা আমার কাঁধে বসে আছে ওরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই শাহজাহানপুরের কিছু চালাক লিডার আছে, এরা জীবনেও নামাজ পড়েনি, কিন্তু এখন নামাজের কাতারে দাঁড়াই আছে। আল্লাহ আল্লাহ বলবে এখানেও গুলুঝুলুর করতেছে না, কয় আল্লাহ এক নম্বর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলে বেনামাজির আলাদা হয়ে যাও, বেনামাজির আলাদা হয়ে যাবে। বেনামাজিদেরকে আল্লাহ ডেকে দেবে জাহান্নামে যাও, নামাজিদেরকে ডেকে দেবে আল্লাহ জান্নাতে যাও। কিন্তু নামাজের ভিতরে কিছু বেনামাজি ঢুকে পড়েছে। এই কথা যখন বলবে আল্লাহ আবার জিজ্ঞেস করবে, তোরা যারা নামাজের কাতারে আছে সব নামাজি না বেনামাজি? কয় আল্লাহ আমাদের চাইতে ভালো লোক সমাজে আর কেউ ছিল না। নিজি নিজি মাতবর সাজবে। এখনো দেখা যায় ডাকাত তাই সামনে এসে বলে আমার চাইতে ভালো লোক না। অমুক পাখির নে গলায় ঘন্টা ঝুলুতি হবে, তবে যে পাখিটা ঘন্টা ঝুলবে তার চেহারা যেন ভালো হয়। ভুতুম পেশা এসে বলতেছে যা পানা দায়িত্বটা কার দেবেন? আজকে আমার সমাজে তারাই আমাদেরকে উপদেশ দেয় যারা ভোট ছাড়া নেতা। বিয়ে করলি বুবুলি মা হয় না, বিয়ে না করি বুবুলি মা হয়, আর বিয়ে না করি সকিনা মা হয় না। বুবুলিও মা হয়েছে। ওই যে বুবুলির স্বামীর নাম কি বলতো? সাকিব খান। বুবুলির স্বামীর নাম হলো সাকিব খান। আর পরিমণির স্বামী যে কেটা এখনো পরিমণি বলতে পারে না, কারণ হ্যাঁ অপু বিশ্বাস তাও তো বলে না। ও তো বলে যে আমার 5 নম্বরের পরে এই বাচ্চা, তার মানে না বিয়ের আগেও না। ও প্রথম 2 মাস একজনের সঙ্গে সঙ্গ দিল, দেওয়ার পরে চিন্তা করলো নায়িকা হতে গেলে এর সঙ্গে থাকতে হবে না, ওর ওপরে র্যাঙ্কে যেতে হবে। এখন ইরির যে বস ছিল তার সঙ্গে বিয়ে করল, বিয়ে করার পরে চিন্তা করলো এর সঙ্গে থাকলে তো নায়িকা হওয়া যাবে না, এর ওপরে কেটে আছে। এরকম 2 মাস 2 মাস করে সময় দিয়েছে, সময় দিতে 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 5 জনের সঙ্গে সময় দিতে দিতে সেটা 8 মাস হয়ে যখন গেছে তখন বলেছে আমি মা হয়েছি। তা তখন আর কারে কে দেবে কারে দেবে? রিয়াজ বলে একটা ছেলে বোধহয় ছিল, আলী রাজের বিয়ে করে বললে এই আমার বাবা, এ মানে এই ছেলের বাবা। তো সবাই চিন্তা করতে তা হতেও পারে। তাহলে 5 জন স্বামী পাল্টেই ওরা বাপ মা হলো, আর ওদের এখন বিয়ে 20 পাল্টে 20 পার হয়ে গেছে, এক কুড়ি পার হয়ে গেছে, এক কুড়ি পার হয়ে যায়, ওরা জামিনে মুক্তি পায়, ওরা দেশের বড় বড় সমাবেশে কথা বলে। আর মামুনুল হকের মতন একজন আলেম, যেই ব্যক্তি বৈধ বউ নিয়ে কি বলে রিসোর্টে থাকার কারণে সাংবাদিকরা তাদেরকে ঢিলা ঢালা করে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে ওরে বিভিন্ন কায়দায় মামলা দিয়ে এখনো পর্যন্ত মামুনুল হকের জামিন হচ্ছে না।
অবশ্যই কাজী মোহাম্মদ ইব্রাহিম বাইরে এসেছে, আপনারা শুনে খুশি হবেন। কাজী মোহাম্মদ ইব্রাহিম বয়ের বিরুদ্ধে একজন আলেম, তিনি এখন বাইরে, জেলে নেই, আল্লাহ পাক তাকে জামিনে মুক্তি দিয়েছেন। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, বেনামাজি হইলে জান্নাতে যাওয়া যাবে না। নেতা হও, কর্মী হও, ইমাম হও, হুজুর হও, মুয়াজ্জিন হও, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হও, তারপরে নেতা হও, যেই হও না কেন, নামাজ না আদায় করলে জান্নাত পাওয়া যাবে না। সেই নামাজের পাবন্দি করতেও আমাদের কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক। এবার সর্বশেষ আয়াত, ভালো করে খেয়াল করেন, খুবই গুরুত্বপূর্ণ আয়াত। এতক্ষণ যা ওয়াজ করলাম এটা হলো ওয়াজ, এবার হবে শিক্ষা। শিক্ষাটা কি? অকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। নামাজ ফরজ হলো মক্কায়। নামাজ ফরজ হয়েছিল কোথায়? মেরাজ গমন করেছিল রসুল কোথায় থাকতে? মক্কায় থাকতে। নামাজ ফরজ হলো মক্কায়। মক্কার কাফেরদের অত্যাচারের করার কারণে আল্লাহর নবী মক্কায় সালাত আদায় করতে পারলেন না। গোপনে গোপনে সালাত আদায় করতে হতো, ঘরের অন্ধকারে সালাত আদায় করতে হতো। সবাই যখন ঘুমিয়ে পড়তো নবী তখন সালাত আদায় দাঁড়িয়ে যেতেন। এভাবে করতে করতে দীর্ঘ সময় পার হয়ে গেল। আল্লাহ রসুল আবার মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যান, ওই যাওয়ার পথে রসুল যেটা দোয়া করেছিলেন সেটা হচ্ছে, ওয়াকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন। হে আমার রব, সত্য সহকারে আমাকে মক্কায় নিচ্ছ, সত্য সহকারে আমাকে মদিনায় নিয়ে আসছো, আর আমাকে আল্লাহ তুমি যদি এই নামাজ কায়েম করতে চাও আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করো। এখানেই সমস্যা, এখানেই সমস্যা। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্যা একটা জায়গায়, সেটা হলো নামাজ। সমস্যা একটা জায়গায়, সেটা হলো নামাজ। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহর নবী দীর্ঘদিন নামাজের দাওয়াত দিলেন, নামাজ পড়ার মতন পরিবেশ যখন পাইলেন না, তখন আল্লাহ নবী বলেন, আয় আল্লাহ, এই নামাজ যদি আমাকে প্রতিষ্ঠিত করতে হয় আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করুন।
রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া, islam রাষ্ট্রীয়ভাবে প্রচার করা আর ব্যক্তিগত প্রভাবে প্রচার করা এক নয়। কথা বলেন ঠিক না বেঠিক? সরকার বাহাদুর ঘোষণা করেছিল করোনার থেকে বাঁচার জন্য কি ব্যবহার করো? মাস্ক ব্যবহার করো। এই মাস্ক বাধ্যতামূলক করলো। যখন গাড়িতে কোনো মাস্ক ছাড়া লোক পাওয়া গেল, গাড়িতে তোলা হবে না। তারপরে থানায় যখন মাস্ক ছাড়া লোক পাওয়া গেল, মামলা নেওয়া হবে না। কোর্টে যখন মাস্ক ছাড়া লোক পাওয়া গেল, তারপরে তাকে কোর্টে ঢুকতে দেওয়া হবে না। বাধ্য হয়ে সবাই কি ব্যবহার করলো? মাস্ক ব্যবহার করলো। এটা রাষ্ট্রীয় হুকুম, রাষ্ট্রীয় নির্দেশ। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে সারা জীবন বলেছি, সারা জীবন বলেছি, সারা জীবন পায়ে ধরেছি, সারা জীবন মেয়েদের কাছে, মা বোনদের কাছে পায়ে ধরে ধরে বলেছি, মা মুখটা ঢেকে রাখো, ইফটিজিং হবা না, মুখটা ঢেকে রাখো, অ্যাসিড নিক্ষেপ করবে না, মুখটা ঢেকে রাখো, কোনো পরপুরুষ তোমার মুখে থুতু দেবে না। একটা মা বোন হুজুরদের ফতোয়া মেনে নেই নাই। সরকার বাহাদুর বলেছে নাক মুখ ঢেকে না রাখলে করোনা হবে। সেদিন থেকে সব নাক মুখ ঢাকা শুরু হয়েছে। ও আমার ভাইয়েরা, এরকম সরকারিভাবে যদি নির্দেশ আছে, থানায় নামাজ চলবে ওসি সাহেবের নির্দেশে, ওসি সাহেবের ইমামতিতে, কোর্টে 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 নামাজ চলবে, কি বলে ডিসি সাহেবের নির্দেশে, মন্ত্রণালয় নামাজ চলবে মন্ত্রীর নির্দেশে। একটা বেনামাজি আমাদের দেশে খুঁজে পাওয়া যাবে না। তাহলে সরকারিভাবে একটা ঘোষণা করার বেসরকারিভাবে ঘোষণা করা এক হতে, সারা জীবন চোরের বিরুদ্ধে ওয়াজ করেছি, একটা চোরও এখনো বন্ধ হয়নি, বরং চোর আরো বেরিয়েছে। মসজিদে জুতো চোর বন্ধ হয়েছে না কমে গেছে? বেরিয়েছে। আল্লামা সাইদির ওস্তাদ তিনি ছিলেন আব্দুল কাদের, মাওলানা আব্দুল কাদের, আমাদের বড় হুজুরের ওস্তাদ। উনি একবার এক ওয়াজে গেছেন, যেয়ে একটু বৃষ্টি হয়েছে বলে জুতো দুকন বগল টাকায় আর ব্যাগ আর লাঠি কান হাতে। তা মসজিদ কমিটির ব্যাজধারী কিছু লোক এসে বলতে, হুজুর আমরা হলাম মাহফিল কর্তৃপক্ষ, তো এই ব্যাগ আর জুতো দুকন আমার কাছে দেন। তো হুজুর বলতেছে, বাবা ব্যাগের ভিতরে অনেক জিনিস, প্রয়োজনীয় জিনিস আছে, জুতো দুকন না। তো এই জুতো দুকন দেওয়ার পরে উনি মসজিদে যেই বসার পরে বলতেছে জুতো কই? তো উনি পরে এক মাহফিল এসে বলতেছেন, আমি 3 বছর ধরে জুতো ওয়ালার খোঁজ দিছি, সেই জুতো ওয়ালার এখনো খুঁজে পাওয়া যায়নি। তাহলে হুজুরের জুতো চোর এখনো বন্ধ হয়নি, এদেশে দিন কায়েম করবেন আপনি কিভাবে? এই জন্য আল্লাহ রসুল বললেন, হে আল্লাহ, এই নামাজ যদি আমার জন্য কায়েম করতে হয়, এই নামাজ যদি জাতির সামনে উপহার দিতে হয়, আমাকে তুমি রাষ্ট্রীয় ক্ষমতা দাও। রাষ্ট্রীয় ক্ষমতা দিলেই, একটা হুকুম জারি করলেই সমাজে নামাজ প্রতিষ্ঠিত হয়ে যাবে।
আমার প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নামাজি, তিনি তাহাজ্জুদ গুজারি, তিনি কোরআন তেলাওয়াত করে কাজ শুরু করেন, কোরআন তেলাওয়াত করে কাজ শেষ করেন। মাননীয় প্রেসিডেন্ট সাহেব তিনি নামাজি। এভাবে করে যদি এমপি মন্ত্রীরাও যদি নামাজি হতো, আর তারা যদি তাদের কর্মী বাহিনীকে নামাজের জন্য নির্দেশ দিত, আল্লাহর কসম আগামীকাল থেকে সব নামাজি হয়ে যেত। এবার আপনার কাছে প্রশ্ন আসতে পারে, জোর করে আপনি কি নামাজি বানাবেন? না না না, আমি জোর করে কাউকে নামাজি বানাবো না। তবে বাপ যদি নামাজি হয়, মা যদি নামাজি হয়, সন্তানেরা অবশ্যই নামাজি হয়। কিন্তু বাপ মা যদি বেলা 8টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, আর মা যদি মেয়েরে বলে খোকি নামাজ পড়, মা তখন ছেলে মেয়ে তখন বলবে তুমি পড়োনি, আমার আদেশ করো কেন? নেতারা যখন নামাজি হবে, কর্মীরা নামাজি হবে। নেতারা যদি সৎ হয়, কর্মীরা সৎ হবে। নেতারা যদি ভালো হয়, কর্মীরা ভালো হবে। এই জন্য তো আমাদের মাননীয় মন্ত্রী প্রায় বলে, প্রায় বলে, প্রায় বলে, এত নেতা কেন, কর্মী কই? নেতার চাইতে কর্মী বেশি লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? মসজিদ ইমাম মসজিদ আছে, মুসল্লি নাই। যদি ইমাম মসজিদ ছাড়া মুসল্লি বেশি হয়, ভালো ইমাম তারা তৈরি করবে। এক ইমাম সাহেব 6 মাস দাওয়াতি কাজ করে 3 জন মুসল্লি বানাইছে। ভাই আমি আর 5-6 মিনিট কথা বলবো ভাই। সব মিলে 5-6 মাস দাওয়াতি কাজ করে 3 জন মুসল্লি বানাইছে। তো 3 জন মুসল্লি সবাই মিলে দাওয়াতি কাজ করে চিন্তা করতে যে 6 মাস এখানে এসে 3 জনের বেশি মুসল্লি না, তা আমরা আর একটু মুসল্লি বাড়াইতে পারি কি, চলো তো দাওয়াতি কাজ করি। এখন দাওয়াতি কাজ করি গ্রামের এক লোকের ডেকে এনেছে মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদে আসার পরে ওই মুসল্লি এসে দেখে যে জামাত শুরু হয়ে গেছে, আর এরা যে নামাজ দাঁড়ায় গেছে, ওই মুসল্লি উজু করিয়ে এসে এই পিছনে যারা আছে ওদের কাতারে দাঁড়াইছে। দাঁড়াই চিন্তা করতেছে যে সামনে যাব না পিছনে যাব। যে লোক আমার ডেকে নিয়ে আসলো সে লোক কিন্তু সামনে, আর এরা কিন্তু পিছনে। তো যাচ্ছে সামনে, তো একজন লোক নামাজ পড়তে পড়তে হাত ধরে বলছে, কেন? তো পাশে দাঁড়াই বলতেছে, নামাজ কয় রেখাত হয়েছে ভাই, নামাজ কয় রেখাত হয়েছে? তখন নামাজ পড়তে পড়তে কি কথা বলা যায়? ও তখন নামাজের নিয়ত করে আরে ভাই, এতক্ষণ দাওয়াতি কাজ করে ডেকে নিয়ে আসলে আর এখন মাথা নাড়াচ্ছ কেন? নামাজ কয় রেখাত হয়ে গেছে? তো অবশেষে এই লোক ধমক দিয়ে বলে, এই বেয়াদব, কোনোদিন মসজিদে ঢুকিলি? তো বলতেছি কেন? কয় নামাজ পড়তে পড়তে কি কথা বলা যায়? তুই আইসিস নিয়ত করে যে কয় রেখাত পাস সেই কয় রেখাত পড়। পাশের যে লোক ছিল সে লোক বলছে নামাজ পড়তে পড়তে কথা বলা যায় না, তা তুই ওর সঙ্গে গল্প করতেছিস কেন? আর পাশে যে লোক ছিল সে লোক বলছে তোমরা দুটোই হলো গল্পখোর। ইমাম সাহেব পিছন ফিরে বলতেছে, এই এতদিন নামাজ পড়ে কোনোদিন গল্প হয় না, আজকে এত গল্প হচ্ছে কেন? বলেন তো মুসল্লি ইমাম কারোর কি নামাজ হয়েছে? জোরে বলেন, মুসল্লি ইমাম কি নামাজ কারোর হয়েছে? তার মানে বোঝা গেল ইমাম ফতোয়া জানে না, মুসল্লিও ফতোয়া জানে না। আমার সমাজ চলছে জাহেলদের দ্বারা, এরা নিজেরাই ফতোয়া জানে না, আমাদেরকে ওই ফতোয়া শিখাচ্ছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়াখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আমার রব, আমাকে এমন পাওয়ার দাও, ক্ষমতা দাও, যেই ক্ষমতার বলে আমি তোমার সমাজে নামাজ পড়ে করতে পারি, নামাজ কায়েম করতে পারি। আজকে যদি ওই সোনার সমাজ আমাদের সমাজে তৈরি হয়ে যায়, আমরা কেউ বেনামাজি হয়ে কবরে যাব না। তাহলে আজকের এই বিশাল কাফেলার কাছে আমি ওয়াদা নিতে পারি, যতদিন বেঁচে আছি কোরআনের পক্ষে থাকবো। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। এখন আপনি যে আল্লাহর পক্ষে আছেন এটা বোঝাতে গেলে আজান শোনার পরে আপনাকে মসজিদে যেতে হবে। বাইনাল আবদি ওয়াল কাফরু, বাইনাল আবদি ওয়াল কুফরু তারকুস সালাহ। মুসলমান আর কাফেরের ভিতরে একটাই পার্থক্য, সেটা কি? সেটা কি? জোরে বলেন, সেটা কি? আমরা আগামীকাল থেকে আর নামাজ কাজা করব না। আপনারা কি আমার সঙ্গে একমত? আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। বেঁচে থাকলে আবার কোনোদিন দেখা হবে, যদি বেঁচে না থাকি আল্লাহ পাক যেন সকলকে জান্নাতের সিঁড়ি পরিচয় করিয়ে একই জান্নাতের মালিক বানিয়ে দেয়। সকলে বলুন আমিন।
আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে এই বিশাল কাফেলার দিকে তাকায় দেখো। আল্লাহ, যতগুলো পুরুষ লোক একত্রিত হয়েছে, আমি সংবাদ পেয়েছি এরকম আরো নারীরা একত্রিত হয়ে বসে আছে।
দীর্ঘ রাত পর্যন্ত কখন জানি দেখতে দেখতে 12টা পার হয়ে গেছে। আল্লাহ, আলেম ওলামাদেরকে সঙ্গে করে নিয়ে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে, সম্মানিত শাহজাহানপুর থানার ওসি মহোদয়কে সঙ্গে করে নিয়ে, ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয়কে সঙ্গে করে নিয়ে, সাথে কিছু পুলিশ ভাইরা এসেছেন তাদেরকে সঙ্গে করে নিয়ে, হাজারো মুসলমানদেরকে সঙ্গে করে নিয়ে গভীর রজনীতে হাত তুলেছি। আল্লাহ, এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। কোরআনের মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য যারা এসেছিলাম, আর এখানে এসে মসজিদের উন্নয়ন কল্পে যারা টাকা দিয়েছে, আর এই মাহফিলকে করার জন্য যারা যেভাবে সার্বিক সহযোগিতা করেছে, কিয়ামতের দিন এই মাহফিল আমাদের সকলের কল্যাণে কাজে আসে তৌফিক দিয়ে দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বাজান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মন মন মাটি বুকের পরে করে নিয়ে আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, নদীর চরে ঘুমায় আছে। আল্লাহ আল্লাহ, যাদের আপনজন কবরবাসী হয়ে গেছে তাদের সবাইকে তুই মাফ করে দাও। যাদের আপনজন এখনো দুনিয়ায় বেঁচে আছে, খেদমত করে জান্নাত কিনে নেবার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, বগুড়ার মাটিতে যতগুলো প্রোগ্রাম, যতগুলো ওয়াজ মাহফিল হবে, সব ওয়াজ মাহফিলগুলো করার মতন পরিবেশ তৈরি করে দাও। আমরা কারোর শত্রু নয়, আমরা কারোর বিপক্ষের গ্রুপ নয়, আমরা কোরআন হাদিসের পক্ষের মানুষ। এই বুঝ আমাদের সকলের দিলে পয়দা করে দাও। রব্বুল আলামিন, ওয়াজ শেষে, তাফসীর শেষে সবাই মিলে আমরা শপথবদ্ধ হয়েছি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আগামীকাল যখন ফজরের আজান হবে, আমাদের এই ওয়াদাটা স্মরণ করাইয়ে দিও। আমাদেরকে পুরুষ ভাইদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করার তৌফিক দিয়ে দাও। আমার ভাই যথার্থই বলেছেন, যদি মানুষ নামাজি হয়, যদি মানুষ ভালো হয়, সমাজ থেকে অন্যায় কাজ দূর হয়ে যাবে। অহেতুক পুলিশকে আর সমাজে এসে কারোর পরে কাউকে ধরতে হবে না, কাউকে হাজতে দিতে হবে না। এই জন্য আমরা নিজেরা নিজেরা পরিবর্তন হতে পারি, তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা, রাতের অন্ধকারে চলেছি রাস্তায়, মাঝে মাঝে যেয়ে দেখি পুলিশ ভাইরা ডিউটি করতেছে, সবাই ঘুমানো, পুলিশেরাই রাস্তায় ডিউটি করে। আল্লাহ তাআলা, বাংলাদেশের সকল পুলিশ ভাইদেরকে দেশপ্রেমিক হয়ে যেভাবে কাজ করলে জাতি উপকৃত হয়, সেভাবে সকলকে মিলেমিশে কাজ করার তৌফিক দিয়ে দাও। যেটা অন্যায় সে অন্যায় থেকে আমাদের বেরিয়ে আসার তৌফিক দাও। যেটা ভালো সেটা আমাদের গ্রহণ করে সেই কাজ অনুযায়ী আমাদের সেই কথা সেই বিধান অনুসারে চলার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, কর্তৃপক্ষ অনেক কষ্ট করে মাহফিলটা বাস্তবায়ন করেছে, কর্তৃপক্ষের কষ্টকে আল্লাহ তুমি নাজাতের ওসিলা হিসেবে কবুল করো। আল্লাহ, আমাদের সবারকে দয়া করে তুমি কবুল করে নাও।
আমার বাংলায়, এই বাংলাদেশে একটি বারের জন্য, একটি সময়ের জন্য হলেও কোরআন দিয়ে দেশ চলছে, কোরআনের বিধান দিয়ে আমার সমাজ চলছে, কোরআনের আইন দিয়ে আমার দেশ চলছে। একটি বার অন্তত দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, কোরআন দিয়ে আমার সমাজ পরিচালিত হচ্ছে, আমাদের দিকে মৃত্যুবরণ করার তৌফিক দিয়ে দাও। আলেম ওলামাদেরকে ঐক্য জোট হয়ে আলেম ওলামাদের এক প্ল্যাটফর্মে এসে কাজ করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের যারা এখানে উপস্থিত আছে নেতারা, বিশেষ করে আমাদের পুলিশ ভাইদের যারা উপস্থিত আছে, তাদের প্রত্যেকের পরিবারের পরে তোমার রহমত নাজিল করে দাও। তাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা যে যেখানে রেখে এসেছে, প্রত্যেকের পরিবারে তুমি কুদরতি সাহায্য করে তাদেরকে তুমি হেফাজত করো। আমাদের সবাইকে আল্লাহ তুমি দয়া করে মায়া করে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।